হ্যালো বন্ধুরা, welcome to বিদ্যার্থী। তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই বিদ্যার্থীর এই চ্যানেলে। সামনে লেডি কনস্টেবলের ইন্টারভিউ শুরু হচ্ছে 22 তারিখ থেকে। তো তোমরা মেন দিয়ে দিয়েছো। এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে লেডি কনস্টেবল যে পোস্ট, সেই জন্য যে ভ্যাকান্সিগুলো রয়েছে সেগুলো খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। তো খুব তাড়াতাড়ি আগামী সপ্তাহের মধ্যে রেজাল্ট আউট হবে এবং 22 তারিখ থেকে ইন্টারভিউ ডেট দেওয়া আছে। তো সেজন্য খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের প্রিপারেশনটা কমপ্লিট করতে হবে, বেশি বেশি করে প্রিপারেশনটা নিতে হবে। তো সেই প্রিপারেশনের জন্য তোমাদেরকে কি কি করতে হবে, কিভাবে রেডি হতে হবে, কিভাবে এগিয়ে যেতে হবে, সেই সংক্রান্ত কিছু তথ্য নিয়ে আমি বিদ্যার্থীর তরফ থেকে তোমাদের কাছে কিছু বলবো। দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের ইন্টারভিউ তো আগে অনেক হয়েছে, আমার বিদ্যার্থীর চ্যানেলেও অনেক কিছু রয়েছে, কিন্তু এটা যেহেতু স্পেসিফিক লেডি কনস্টেবলের জন্য রয়েছে, তো এটা কিন্তু একটু আলাদা হতে পারে। কিরকম আলাদা হবে? কিছু তো বিষয় আছে যেগুলো কমন, যেগুলো পুলিশ রিলেটেড, সে বিষয়গুলো তো কমন, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিলেটেড যে ইনফরমেশনগুলো সেগুলো তো কমন। কিন্তু মহিলা পুলিশ সম্পর্কে যে কোশ্চেনগুলো হতে পারে সেগুলো কিন্তু একটু ভাইটাল, তোমাদেরকে মনোযোগ সহকারে জানতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। শুধু মহিলা পুলিশ নয়, মহিলা পুলিশের সাথে সাথে তুমি একজন মহিলা হয়ে এই ডিপার্টমেন্ট সম্পর্কে কতটা খোঁজ রাখো, কেন একজন মহিলা হয়ে পুলিশের মতো একটা ঝুঁকিপূর্ণ কাজে আসতে চাও, কিভাবে তুমি এতটা দায়িত্ব পালন করবে, কেন পুলিশ স্টেশন মহিলা করা হয়েছে, মহিলা পুলিশের কি ভূমিকা সমাজে, সেটা, মহিলা পুলিশ আধিকারিক সম্পর্কে জানতে চাইতে পারেন, এবং বাকিটা রইল পুলিশ সম্পর্কে। তো সেই নিয়ে আজকের ছোট্ট একটু আলোচনা তোমাদের সাথে শেয়ার করি। জেনারেল ইনফরমেশনগুলো তোমরা অলরেডি পেয়ে গেছো, আমাদের পুরনো ভিডিও থেকে একটু দেখে নেবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কনস্টেবলের একটা দেখবে প্লে লিস্ট আছে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের স্পেশালি আলোচনা করব মহিলাদের সম্পর্কে, মহিলা পুলিশ সম্পর্কে, বা তোমরা কিভাবে তোমাদের উত্তরগুলো দিয়ে থাকবে মহিলা কনস্টেবলের ইন্টারভিউতে। তো ভিডিওটি পুরোটা দেখবে, যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। ভালো লাগলে সেটাও বলবে, কোনো প্রশ্ন থাকলে সেটাও বলবে। আবার যদি কোনো টপিক দরকার হয়, এই টপিকের ওপর ভিডিও দরকার তোমাদের ইন্টারভিউ রিলেটেড, সেটাও আমাকে জানাবে। আমার ফোন নাম্বারে ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো বা কমেন্ট বক্সে জানাতে পারো। চলো আজকে শুরু করি। ফার্স্ট ডিরেক্ট আমরা প্রশ্নে চলে আসি। তোমাদের জন্য যে স্পেশাল প্রশ্নগুলো হতে পারে সেই প্রশ্নের মধ্যে দুই একটা আমি আলোচনা করব। দেখো, ফার্স্ট হচ্ছে পুলিশের ক্ষেত্রে একটা ঝুঁকিপূর্ণ কাজ, একটা রিস্কি কাজ, তো সেখানে মেয়েদের কি ভূমিকা বা কেন মেয়েদেরকে নেওয়া হচ্ছে আলাদা করে, মানে মহিলা পুলিশের কি গুরুত্ব সমাজের বুকে? এটা ফার্স্ট প্রশ্ন। যে আপনি তো একজন মহিলা, আপনার কি মনে হয় যে পুলিশের ক্ষেত্রে মহিলা দরকার? কেন আমরা কি পুরুষরা সাপোর্ট করতে পারি না সবাইকে, প্রশাসনিক সহায়তা প্রদান করতে পারি না? তো কেন মহিলা পুলিশ? উত্তর কি হবে? খুব সিম্পল উত্তর স্যার, অবশ্যই যারা মেল স্টাফরা রয়েছেন বা পুলিশ কর্মী রয়েছেন তারা অবশ্যই সম্পূর্ণভাবে সহায়তা করেন সবার সাথেই, ছেলে মেয়ে উভয় সবার সাথেই, পুরুষ মহিলা। কিন্তু লতে বলা হচ্ছে যে মহিলা পুলিশ, যদি কোনো মহিলা ক্রিমিনাল ধরা পড়েন তো তাকেও কিন্তু মহিলা ক্রিমিনাল বলছি বা আসামি বলছি বা মহিলা অপরাধী, তাকেও কিন্তু সম্মান দিয়ে কথা বলবে, ধরা পড়েন তাহলে তাকে কিন্তু একজন পুরুষ পুলিশ কর্মী তিনি অ্যারেস্ট করতে পারেন না বা থানায় নিয়ে আসতে পারেন না। যেহেতু তিনি মহিলা, তাকে মহিলাদের দিয়েই ট্রিট করতে হবে। সেই জন্য প্রধানত মহিলা পুলিশ কর্মী নিয়োগ করা হয়। কারণ মহিলারা যেখানে সমস্যার সৃষ্টি করছে সেখানে পুলিশ মেল পুলিশ গিয়ে বা পুরুষ পুলিশ গিয়ে সেটা সমাধান করতে পারবেন, কথাবার্তা বলতে পারবেন। কিন্তু যদি কোনো দোষী হন বা কাউকে যদি কোনো বলপূর্বক কিছু করতে হয় তাহলে কিন্তু অবশ্যই একজন মহিলা পুলিশের দরকার। সেই জন্য স্যার সমাজের মহিলাদের ক্রাইম রুখতে বা মহিলা কাউকে সহায়তা করবার জন্য, হয়তো মহিলাকে কেউ অ্যাটাক করেছে, তাকেও তোমাকে নিয়ে যেতে হবে, রেস্কিউ করতে হবে, সেক্ষেত্রেও কিন্তু তোমাকে মহিলা পুলিশ দিয়েই করতে হবে, পুরুষ পুলিশ কিন্তু তাকে টাচও করতে পারবেন না। তো সেই কারণেই প্রধানত মহিলা পুলিশের নিয়োগ। ফার্স্ট গেল, খুব সুন্দর করে উত্তরটা দিতে হবে। সেকেন্ড আর একটা প্রশ্ন মাথায় আসছে যে সমাজে মহিলা পুলিশ স্টেশন আলাদা করে কেন তৈরি করা হয়েছে? জানি আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেকগুলো মহিলা পুলিশ স্টেশন আছে, প্রত্যেকটি জেলায় আছে, প্রত্যেকটি পুলিশ ডিস্ট্রিক্টে আছে। তো প্রতিটা জেলায় এবং পুলিশ ডিস্ট্রিক্টে আলাদা আলাদা করে মহিলা পুলিশ স্টেশন রয়েছে। কি প্রয়োজনীয়তা এই মহিলা পুলিশ স্টেশনের? তো উত্তর তোমাকে দিতে হবে যে একটা মহিলা যদি থানায় আসে আমরা কি তাদেরকে সহায়তা করতে পারবো না, বা পুলিশ কর্মীরা যারা পুরুষ পুলিশ কর্মী আছে তারা সহায়তা করতে পারবে না? তাহলে কেন মহিলা পুলিশ স্টেশনের ভূমিকা? উত্তর কি হবে স্যার? অবশ্যই সম্পূর্ণভাবে আপনাদের সাথে সহমত, যারা পুরুষ পুলিশ কর্মী আছেন তারা যথেষ্ট সহায়তা প্রদান করেন, কিন্তু প্রতিটা থানাতে অবশ্যই একজন মহিলা অফিসার বা মহিলা কনস্টেবল নিযুক্ত থাকেন, যারা মহিলাদের সমস্যার সমাধান করবার চেষ্টা করেন বা তাদের কথা শোনেন। কিন্তু তা সত্ত্বেও মহিলা পুলিশ স্টেশন তৈরি করা হয়েছে এই কারণে যে মহিলারা অনেক সময় ভাবতে পারেন যে আমরা যে থানায় যাব সেখানে হয়তো 10 জন কর্মীর মধ্যে, পুলিশ কর্মীর মধ্যে দুজন বা তিনজন মহিলা রয়েছেন, 7 জন বা 8 জন সেখানে পুরুষ পুলিশ কর্মী রয়েছেন। তো আমরা হয়তো আমাদের সমস্যার কথা ওই পুরুষ মানুষের সামনেই মহিলাদেরকে খুলে বলতে পারবো না।
কোথাও গিয়ে একটু সমস্যা হতে পারে, লজ্জা ভয় কাজ করতে পারে। অথবা আমি গেলাম কিন্তু দেখলাম যে মহিলা পুলিশ স্টেশন, কোনো মহিলা পুলিশ সেইখানে বা মহিলা পুলিশ কর্মী সেখানে নেই, তিনি কোথাও গেছেন, ডিউটিতে গেছেন, হতেই পারে। তো সেক্ষেত্রে গিয়ে তার হয়তো বা ফিরে আসতে হতে পারে, বা তার প্রবলেমটা সলভ হলো না, তাকে ফিরে আসতে হলো, ক্রাইম সহ্য করতে হলো, তার উপর হওয়া অত্যাচার সে হয়তো প্রকাশ করতে পারলো না। তো সেইটা যাতে না হয়, তাদের যাতে এক্সট্রা সুরক্ষিত রাখা যায়, সুরক্ষা প্রদান করা হয় যায়, সেই জন্য আলাদা করে প্রত্যেকটা জায়গায় মহিলা পুলিশ স্টেশন তৈরি করা হয়েছে, যেখানে শুধুমাত্র মহিলারা থাকবেন পুলিশ স্টেশনে এবং মহিলাদের জন্যই সার্ভিসটা দেওয়া হচ্ছে, যাতে মহিলারা যখন তখন 24/7 যে কোনো সমস্যার জন্য মহিলা পুলিশ স্টেশনে নির্ভয়ে যেতে পারে, কোনো সংকোচ না করে, কোনো ইতস্তত না করে তাদের সমস্যার কথা সেখানে জানাতে পারেন। সেই জন্য কিন্তু মহিলা পুলিশ স্টেশন এখানে স্থাপন করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গলে প্রথম মহিলা পুলিশ স্টেশন কোথায় হয়েছে? আসানসোল এবং আলিপুরদুয়ার। ওকে, আর ভারতবর্ষে কেরালার কোজিকোডে মহিলা পুলিশ স্টেশন প্রথম তৈরি করা হয়েছে। এবারে 3 নম্বর যে প্রশ্নটা, আপনি মহিলা হয়ে এরকম ঝুঁকিপূর্ণ কাজে কেন আসতে চান? উত্তর কি হবে? স্যার অবশ্যই আমি একজন মহিলা এবং ঝুঁকিপূর্ণ কাজে আসতে চাই এই কারণেই, কারণ মহিলারা যদি সুরক্ষা না পান তো তাদের রক্ষা করবার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। তো আমি একজন ইয়াং ব্লাডেড মহিলা, আমি চাই আমার সমাজে যেন কোনো মহিলা অসুরক্ষিত না থাকেন। তাকে সুরক্ষা প্রদান করতে যদি আমাকে ঝুঁকি নিতে হয় তো আমি সেটা নিতে প্রস্তুত। এবং যেমন পুলিশ কর্মীরা মানুষের পাশে প্রশাসনিক সহায়তা প্রদান করেন মানুষকে, তাদের সুরক্ষিত করবার দায়িত্ব নিয়েছেন, আমরাও মেয়েরা এগিয়ে এসেছি মেয়েদের সুরক্ষা প্রদান করবার জন্য। সেই জন্য স্যার আমি ঝুঁকিপূর্ণ কাজ হলেও আমি ঝুঁকি নিতে প্রস্তুত, আমি নির্ভয়ে এই কাজটা আমি সমাজের জন্য করতে চাই, সমাজের মহিলাদের জন্য করতে চাই। ঠিক আছে, তো এই ছিল আজকের 3 নম্বর কোশ্চেন। তো এই তিনটে প্রশ্ন তোমাদের সাথে আজকে আলোচনা করলাম। আশা করি আরও তোমাদের জন্য মহিলা পুলিশ স্টেশনের বা মহিলা পুলিশের ইন্টারভিউ নিয়ে তোমাদের ভিডিও দেব। আমাদের বিদ্যার্থীতে কিন্তু ভিডিও অলরেডি ওয়েস্ট বেঙ্গল মহিলা পুলিশ কনস্টেবলের কিন্তু ক্লাস চলছে অনলাইন অফলাইন, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। তো কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারো তোমরা। তো প্রত্যেকে ভালো থেকো, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো এবং কোনো প্রশ্ন থাকলে আমাকে করবে। ভালো থেকো, টাটা।